আসসালামু আলাইকুম, welcome to my channel Varieties Learning Space. Noodles recipe নিয়ে এসেছি। আপনারা হয়তো সবাই পারেন, বাট তবুও ইনস্ট্যান্ট নুডলস রান্না করার জন্য আমি আজকে ভিডিওটি শেয়ার করছি। তো আমি আলু দিয়েই ইনস্ট্যান্ট নুডলসই রান্না করতেছি, আগে থেকে সেদ্ধ ছাড়াই নুডলস রান্নার রেসিপি। তো চলুন যাওয়া যাক রেসিপিতে। তো আমি যেহেতু আলু দিয়ে রান্না করব নুডলস, তাই আলুটাতে সামান্য পরিমাণ হলুদ ও লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। কড়াইতেই রেখেছি আমি, দেখেন এভাবেই ভেজে নিয়েছি। যেহেতু আলু সিদ্ধ হতে সময় লাগে তাই আমি ভেজে নিয়েছি। তো এর মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ কুচি। তো আমি পেঁয়াজ ও মরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ কুচি একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতেছি। আমি আলুটা এক সাইডে রেখেছি, দেখেন। তো ভেজে নিয়ে ফিরে আসছি। আমি পেঁয়াজটাকে ভেজে নিতেছি, হালকা একটু নরম হয়ে এসে গেলে আমি ডিম দিয়ে দিব। তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটি শিখতে পুরো ভিডিওটি না টেনেই দেখবেন। যারা পরবর্তী নোটিফিকেশন পেতে চান তারা অবশ্যই বেল আইকন বারটিতে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা রেসিপিটি দেখতেই থাকুন। আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি সাইডে রাখতেছি। এবার দিয়ে দিব ডিম। আমি ডিম দিয়ে দিয়েছি, দেখেন। এখন এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, স্ক্র্যাম্বল করে নেব, মানে হচ্ছে ভেঙে ভেঙে নেব। তো আমার ডিমটাও ভেজে নেওয়া গেছে, আমি সবগুলোকে একসাথে মিক্স করতেছি, দেখেন। তো আমি আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই একটু লবণটা বুঝে দিব ডিম আর নুডলসের জন্য। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিব নুডলস। আমি নুডলস ভেঙে দিয়েছি। এবার সব কিছুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করতেছি। নুডলসটা আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিই, যেহেতু আমি পানিটা ফেলবো না তাই একেবারে দিয়ে দিয়েছি। আপনারা ভেবে চেষ্টা করবেন, অনেক মজা হয় খেতে। মাত্র 5 মিনিটেই রান্না করে ফেলবেন টেস্টি মজাদার নুডলস। এভাবে নেড়ে মিক্স করে নিয়ে পানি দিয়ে দিব। আমার সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন বুঝে শুনে। আমি 1.5 কাপ পানি দিব। তো এই পানিটা শুকিয়ে এলেই আমার নুডলস তৈরি হয়ে যাবে। 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি, দেখেন একবারে গায়ে গায়ে লেগে আছে। তো এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত, অর্থাৎ পানিটা টেনে না যাওয়া পর্যন্ত।